আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পিছিয়ে পড়া জনগোষ্ঠি এবং নারীর নারীর অগ্রগতি ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয় বলে মনে করেন গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D. Corona ও বন্যা মোকাবেলায় ত্রাণ কর্মসূচি এবং কৃষি প্রণোদনা বিষয়ক অনলাইন আলোচনায় মন্তব্য করেন বক্তারা। নেত্রকোনা জেলার কৃষি ত্রাণ সহায়তা কর্মসূচি বিশ্লেষণ করে এই জেলার প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার তাগিদ দেন তারা। নেত্রকোনা জেলা প্রশাসক সহ বিশিষ্টজনেরা আলোচনায় অংশ নেন। তারা বলেন, করোনার কারণে এক কোটি তিরিশ লাখ মানুষ চাকরিচ্যুত হতে পারে। এক্ষেত্রে এসডিজির বাস্তবায়ন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে বলেও আশঙ্কা করছে সিপিডি।
সাধারণ যেসব আমাদের দুর্যোগ হয় সেখানে হয়তো আমাদের পভার্টি ম্যাপ ধরে আমরা বিতরণ করতে পারি। কোভিডের সময় কিন্তু দেখা যাচ্ছে যে নতুনতর দরিদ্র হচ্ছেন, তো সেই জায়গাটাতে এটাকে ডাইনামিক্যালি দেখা এবং হালনাগাদ করতে থাকা।